তো বন্ধুরা, চলে এলাম মৈনাকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো মৈনাককে অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানিও, কারণ মৈনাক এখন কোথায় যাচ্ছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো মৈনাককে পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ফুল হাতা জামা মানে গেঞ্জি, আর তার উপর দিয়ে একটা জ্যাকেট পরিয়ে দিয়েছি, আর টুপি পরিয়ে দিয়েছি, আর টিপ পরিয়ে দিয়েছি। তো মৈনাক তো এখন রেডি হয়ে গেছে, আর এখন আমরাও রেডি হব, রেডি টেডি হয়ে বেরিয়ে যাব। তো মৈনাককে বলছি কটা ছবি তুলি আয়, কিন্তু ও কিছুতেই ছবি তুলতে দিবে না, পিছন ঘুরে দাঁড়িয়ে থাকে। চাও জোর করে যেভাবেই হোক একটা ছবি তুললাম। আর এদিকে থেকে ছবি তুলবো তাও তুলতে দিবে না, টুপি খুলে দিচ্ছে, টুপি পরবে না, টুপি পরে ছবি তুলবো তখন টুপি খুলে দিচ্ছে, টুপি খুলে ছবি তুলবো তখন টুপি পরে নিচ্ছে। তো এতটাই দুষ্টুমি করছে। তো তারপরে বললাম ঠিক আছে থাক, এবার চল আমরা বেড়াই। এবার আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর রাস্তায় তো হাত ধরবে না, দিদার হাতও ধরবে না, আমার হাতও ধরবে না, আর দৌড়াচ্ছে, জোরে দৌড়াচ্ছে, এদিকে গাড়ি টাড়ি আসছে, তাই জন্য আমি জোর করে হাত ধরলাম, তো কিছুতে হাত ধরবে না, দেখতেই পাচ্ছ হাত ছেড়ে দৌড়ছে, আর আমি ওর সাথে দৌড়াতে পারছি না, এত জোরে দৌড়ছে। তো তারপরে আমরা চলে যা চলে এসেছি। তো দিদার সাথে সাথে হাঁটছে, কারণ আমার হাত ধরছে না, দিদার হাতও ধরছে না। তার আমাদের জল খাবারের টাইম হয়ে গেছে, আর জল খাবারের টাইম হয়ে গেছে, ওই জন্য আমরা বাজারে ছিলাম, সেই জন্য আমরা বাজারে একটা দোকানে ঢুকে পড়লাম ডালপুরি আর তরকারি খেতে। তো মৈনাককেও দিয়ে দিয়েছে, তো মৈনাক এদিকে খাচ্ছে আর আমারটাই ও খাচ্ছে, কারণ ও বাড়ি থেকে আলু দিয়ে মুড়ি খেয়ে এসেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পর মৈনাক হাতে খড়ি দিবে সরস্বতী পুজোয়, ওই জন্য স্লেট কিনেছি। তো স্লেটটা কিনে ও এখনই বলছে লিখবো, খুলে দাও খুলে দাও। না এখন তো লেখা হবে না, কারণ নতুন স্লেট ছাড়া হাতে খড়ি দেওয়া হয় না। আগে তো দুটো স্লেট ভাঙা হয়ে গেছে, সেই জন্য এটা একটা নতুন স্লেট কিনলাম। এরপর আমরা চলে এলাম সবজি বাজারে, আর সবজি বাজারে এসে মা এদিকে আলু টালু কিনছে, আমি এদিকে দেখছি দেখছি ও আলু ঝোলা এই বস্তা থেকে আলু বের করছে।
কি করছো তুমি এটা? আলু আলু বের করছো?
দিয়ে আলু বের করবে, আমি কী করবি, আলু বের করবো।
কি করবা বের করে?
দিয়ে আলু টালু বের করে ওই যে আলু বিক্রি করছে তাকেই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে যে নে নে, মানে ওকে সব আলুগুলো বের করে দিচ্ছে একটা একটা করে।
বাড়ি নিয়ে যাবা? কে ওটা?
আমরা বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাওয়ার সময় দেখলাম কতগুলো সরস্বতী ঠাকুর রাখা, আর সরস্বতী ঠাকুরগুলো খুবই সুন্দর লাগছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।